হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা সৌরজগৎ সম্বন্ধে, সৌরজগতে কটি গ্রহ, গ্রহগুলির নাম কী এবং কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেই সম্বন্ধিত অনেক তথ্য আমরা জানব। এই প্রশ্নগুলি নানান ধরনের পরীক্ষার জন্য খুবই জরুরি, তাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং সবার মধ্যে শেয়ার করে দেবে। প্লিজ ভিডিওটি দেখবে এবং শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো প্রশ্নগুলি দেখা যাক। প্রথম প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? উত্তর, সূর্যের নিকটতম গ্রহ হল বুধ। বুধ। পরের প্রশ্ন, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? উত্তর, শুক্র গ্রহকে। শুক্র গ্রহকে যমজ গ্রহ বলা হয়। পরের প্রশ্ন, নীল গ্রহ কোন গ্রহকে বলা হয়? উত্তর, পৃথিবীকে। পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। পৃথিবী হল নীল গ্রহ। পরের প্রশ্ন, সর্বপ্রথম সৌরজগৎ আবিষ্কার করেন কে? উত্তর, কোপার্নিকাস। কোপার্নিকাস সর্বপ্রথম সৌরজগৎ আছে সেই সম্বন্ধিত আবিষ্কার করেন। পরের প্রশ্ন, শুকতারা বা সন্ধ্যাতারা নামে কোন গ্রহ পরিচিত? উত্তর, শুক্র গ্রহ। শুকতারা ও সন্ধ্যাতারা নামে শুক্র গ্রহ পরিচিত। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তর, 8 মিনিট 16 সেকেন্ড সময় লাগে। 8 মিনিট 16 সেকেন্ড সময় লাগে। পরের প্রশ্ন, সৌরজগতের সবথেকে বড় গ্রহের নাম কি? উত্তর, বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। পরের প্রশ্ন, ফোবোস ও ডিমোস কার দুটি উপগ্রহ? উত্তর, বৃহস্পতি গ্রহের উপগ্রহ দুটি হল ফোবোস ও ডিমোস। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর কাছে দূরত্বকে কি বলে? উত্তর, অনুসুর অবস্থা। অনুসুর অবস্থা বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? উত্তর, চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। পরের প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? উত্তর, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম বুধ। বুধ হল সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। পরের প্রশ্ন, কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? উত্তর, বুধ ও শুক্র এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। উত্তর, বুধ ও শুক্র। পরের প্রশ্ন, সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টি? উত্তর, 8টি। সৌরজগতের গ্রহের সংখ্যা 8টি। পরের প্রশ্ন, সৌরজগতের কাছে নক্ষত্রের নাম কি? উত্তর, প্রক্সিমা সেন্টারি। প্রক্সিমা সেন্টারি সৌরজগতের কাছের নক্ষত্র।
পরের প্রশ্ন, বুধ গ্রহ পৃথিবীকে পরিক্রমণ করতে কত সময় নেয়? উত্তর, 88 দিন সময় নেয়। বুধ গ্রহ পৃথিবীকে পরিক্রমণ করতে 88 দিন সময় নেয়। পরের প্রশ্ন, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? সূর্য পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। পরের প্রশ্ন, আমাদের সৌরজগৎ কোন ছায়াপথের অন্তর্গত? উত্তর, আকাশগঙ্গা ছায়াপথ। এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, কোন গ্রহের ঘনত্ব সবথেকে বেশি? উত্তর, পৃথিবী। পৃথিবী গ্রহের ঘনত্ব সবথেকে বেশি। পরের প্রশ্ন, কোন গ্রহের সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে? উত্তর, শুক্র গ্রহ। শুক্র গ্রহের সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে। পরের প্রশ্ন, সূর্য কতদিন নিজের অক্ষের চারপাশে আবর্তন করে? উত্তর, 27 দিন সময় লাগে নিজের অক্ষের চারপাশে আবর্তন করতে। পরের প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি? উত্তর, ইউরেনাস। ইউরেনাস হলো সৌরজগতের শীতলতম গ্রহ। পরের প্রশ্ন, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? উত্তর, ভেনাস। ভেনাস হলো সৌরজগতের উষ্ণতম গ্রহ। পরের প্রশ্ন, পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরে আবিষ্কার করেন কে? কোপার্নিকাস। উত্তর, কোপার্নিকাস। পরের প্রশ্ন, সূর্যের দূরতম গ্রহ কোনটি? উত্তর, নেপচুন। নেপচুন হলো সূর্যের দূরতম গ্রহ, অর্থাৎ সবথেকে দূরে অবস্থান করছে নেপচুন। পরের প্রশ্ন, সূর্যের বাইরের স্তরকে কি বলে? উত্তর, সূর্যের বাইরের স্তরকে বলা হয় করোনা। উত্তর, করোনা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে।